ভানুভক্ত আচার্যের দুশো দশতম জন্মজয়ন্তী পালন করল জলপাইগুড়ি পুরসভা ও ভানুভক্ত উদযাপন কমিটি। ভানুভক্ত আচার্য ছিলেন একজন নেপালি কবি, অনুবাদক ও লেখক। তিনি প্রথম রামায়ণ মহাকাব্য সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ করেন। দেশে সমকালীন বহু কবিদের মাঝে তিনি নেপালি ভাষার আদি কবি হিসাবে শ্রদ্ধায় এবং সম্মানে স্মরিত হন। শনিবার জলপাইগুড়ি শহরের রেসকোর্স পাড়ায় অবস্থিত ভানুভক্তের মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন পুরমাতা পাপিয়া পাল, কাউন্সিলর দীনেশ রাউত সহ ভানুভক্ত উদযাপন কমিটির সদস্যরা। এদিন নেপালি সমাজের জনগণ নিজস্ব সংস্কৃতির বেশভূষার পোশাক পরে অনুষ্ঠানে সামিল হয়েছিলেন। ভানুভক্তের মূর্তিতে মাল্যদান করেন পুরমাতা পাপিয়া পাল, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীনেশ রাউত সহ অন্যান্যরা। এরপর ভানুভক্তের জীবনী নিয়ে আলোচনা হয়। নেপালি সাহিত্য জগতে ওনার অবদান নিয়েও আলোচনা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে এলাকার বহু নেপালি সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন।
আজকে ভানু জয়ন্তী উৎসব এবং আমাদের দশ নম্বর ওয়ার্ডের যে মর্মর মূর্তিটি রয়েছে কবি ভানুভক্ত আচার্যর, তার পাদদেশে আমরা আজকে সকলে উপস্থিত হয়েছি। বিশিষ্ট কবি, অনুবাদক এবং লেখক ছিলেন। নেপালি ভাষার সর্বপ্রথম যে রামায়ণ মহাকাব্যকে সংস্কৃত ভাষার দুরূহ কঠিন ভাষা থেকে মানুষের, সাধারণ মানুষের বোধগম্য করে তোলবার জন্য সহজ সরল ভাষায় যিনি রামায়ণের মূল তাৎপর্যকে ব্যাখ্যা করেছিলেন, তিনি হলেন কবি ভানুভক্ত আচার্য। তাকে আদি কবি হিসাবে প্রসিদ্ধি লাভ দেওয়া হয় এবং তাকে সম্মান জানানো হয়। এটাই বলতে চাই যে আমাদের সরকারও সমস্ত ভাষাভাষীর ওপর শ্রদ্ধাশীল এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেমন সকল উৎসবে মিলিত হই, আজকে আমরা এই মর্মর মূর্তির পাদদেশে আমরা আবার সকলে একসঙ্গে মিলিত হয়েছি কবি ভানুভক্ত আচার্যের জন্মজয়ন্তী উৎসবকে ঘিরে। এবং সারা বিশ্বের সাথে আজকে যারা যত নেপালি ভাষাভাষী মানুষ রয়েছেন তাদের কাছে কিন্তু আজকে একটি গর্বের দিন, আনন্দের দিন।
আজকে ভানুভক্ত আচার্যের, আদিকবি ভানুভক্ত আচার্যের দুশো দশতম জন্মজয়ন্তী। আমরা ভাষা, ধর্ম এবং জাতি নির্বিশেষে সমস্ত ভাষা এবং সংস্কৃতি প্রেমী মানুষরা একত্রিত হয়ে ভানুনগরে স্থিত ভানুভক্ত আচার্যের মর্মরমূর্তির পাদদেশে একত্রিত হয়ে জন্মজয়ন্তী পালন করি প্রতি বছরের ন্যায় এবছর।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.